চেন্নাইয়ের home venue M A Chidambaram stadium, মুস্তাফিজরা হবেন আনপ্লেয়াবল। নীল মিশেলে হলুদ জার্সি গায়ে চেন্নাইয়ের জয় ফেরা দেখতে মুখিয়ে ছিল কিংস ভক্তরা। তবে এতটা নির্মম আর বিধ্বংসী বোলিং করবেন তা জানা ছিল না সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটারদের। যেখানে হায়দ্রাবাদের ব্যাটাররা তিনশো রান তুলতে বেশি পারদর্শী, চেন্নাইয়ের বোলিং তোপে তার পেরোনো হলো না একশো চৌত্রিশ। এই একশো চৌত্রিশ রান যে দুই হাজার চব্বিশ আইপিএলের চতুর্থ লোয়েস্ট স্কোর। লখনৌর বিপক্ষে শেষ ওভারে সতেরো রান ডিফেন্ড না করতে পারা মুস্তাফিজুর রহমান দুই দশমিক পাঁচ ওভার বল করে উনিশ রানের খরচায় নিলেন দুই উইকেট। আর টাইগার ভক্তদের দিলেন চোখের শান্তি। আঠারো কোটি মানুষের একজন প্রতিনিধি, প্রত্যাশা যে একটু বেশি থাকবেই। আর পার্পেল ক্যাপের দৌড়ে ফিরলেন অবিশ্বাস্যভাবে। বুমরা ও পাটেলদের সমপরিমাণ চোদ্দ উইকেট নিয়ে অবস্থান করছেন ঠিক দুইয়ে। আগে ব্যাট করতে নামা চেন্নাইয়ের গাইকোয়াদের আটানব্বই, ড্যারেল মিচেলের বাউান্ন ও শিবাম দুবের উনচল্লিশে স্কোর দাঁড়ায় দুইশো বারোতে। কাভিয়া মারানের দলের কাছে এটা যে নিছক মামুলি টার্গেট, কিন্তু চেন্নাইয়ের নিয়ন্ত্রিত বোলিংয়ে দুই হাজার চব্বিশ আইপিএলের দ্বিতীয় সর্বোচ্চ আটাত্তর রান ব্যবধানে হায়দ্রাবাদকে হারালো চেন্নাই। এর আগে কলকাতা দিল্লিকে হারিয়েছিল একশো ছয় রানের ব্যবধানে। সর্বোচ্চ উইকেট শিকারী তুষার দেশপান্ডে হলেও ভক্ত ও সতীর্থদের প্রশংসা কুড়াচ্ছেন মোস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের পরবর্তী ম্যাচ এক মে পাঞ্জাব কিংসের বিপক্ষে। মুস্তাফিজুর রহমানের জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের নতুন এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ahmed Aman, the Cric Times.